ইনশাল্লাহ এই মাসে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বহুল প্রতীক্ষিত সেই দিনটির অপেক্ষা যেটা আমরা রয়েছি, এই মাসে ইনশাল্লাহ উনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন এবং দীর্ঘদিন ধরে আমাদের এই গণতান্ত্রিক লড়াইয়ে যিনি শুধু লন্ডনে বসে নেতৃত্ব দিয়ে চলেছেন, উনি আমাদের মাঝে এসে আবারও বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবেন। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হয়েছি, কিন্তু তার মানে এই নয় যে আমার এখান থেকে জিততেই হবে। আমরা চাই বাংলাদেশের মানুষ তাদের ভোট দিয়ে নির্বাচিত করুক, তাদের জন্য সবচেয়ে ভালো এবং উপযুক্ত প্রার্থী কে হবে, এবং একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে তাকেই আমরা মেনে নিব। আমরা আর বাংলাদেশে কোনো হানাহানি, ক্ষমতার জন্য মারামারি, ক্ষমতার জন্য লড়াই চাই না। এই চুয়ান্ন বছর ধরে সেই উনিশশো একাত্তর সালের পর থেকে বিভিন্ন সময় বাংলাদেশে গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করা হয়েছে এবং ক্ষমতার মোহে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল এই বাংলাদেশের মানুষকে বিভাজিত করে আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে তারা সেই ফায়দা নিয়েছে। তরুণ সমাজকে এবং বাংলাদেশকে দীর্ঘমেয়াদে পিছিয়ে দেওয়ার জন্য পরিকল্পিতভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে বিকৃত করা হয়েছে, আমাদের ইতিহাসকে বিকৃত করা হয়েছে এবং আমাদের শিক্ষা এবং আমাদের যে সংস্কৃতি, আমাদের যে কালচার, সেটাকেও ধ্বংস করার একটা প্রক্রিয়ায় আমরা ছিলাম। আমরা সেই সকল কিছু থেকে উত্তরণ ঘটাতে চাই। উত্তরণ ঘটিয়ে আমরা চাই বাংলাদেশি নাগরিক হিসেবে আমরা মাথা উঁচু করে বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো। কোনো রাষ্ট্রের, কোনো অন্য কোনো দেশের প্রজা হিসাবে আমাদেরকে আর কোনোদিন যাতে কোনো রাষ্ট্র শোষণ করতে না পারে, আমাদেরকে আমাদের উপর দমন পীড়ন, অত্যাচার, নির্যাতন না চালাতে পারে, সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশ নামক রাষ্ট্র আমরা পেয়েছি, একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, একটা জাতীয় পতাকা পেয়েছি, আমরা একটা পরিচয় পেয়েছি বাংলাদেশি নাগরিক, এটার জন্য আমরা গর্বিত এবং এই পরিচয়কে আমরা রক্ষা করার জন্য এবং বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে গড়ে তোলার জন্য আমরা দৃঢ় সংকল্পবদ্ধ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমাদের নেত্রী, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি লড়াই করে গিয়েছেন, যিনি এই ছিয়াত্তর বছর বয়সে তিনি লিভার সিরোসিসে আক্রান্ত হয়েও তিনি কারাবরণ করেছেন, কিন্তু তিনি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের অধিকারের সাথে বিন্দু মাত্র আপোষ এক সেকেন্ডের জন্য করেন নাই। আমি আপনাদের শুধু প্রতিবেশী নয়, আমি আপনাদের এলাকার সন্তান। আপনাদের এই এলাকাতেই, এই গোপীবাগে আমার জন্ম হয়েছে এবং এখানে আমার বেড়ে ওঠা, এখানে আমার শৈশব, এখানে আমার কৈশোর কেটেছে। এই এলাকার এবং এই নগরের, এই শহরের যে সমস্যাগুলো রয়েছে সেই সম্পর্কে অবশ্যই আপনাদের মতো আমারও যথেষ্ট ধারণা রয়েছে, যেহেতু আমার জন্ম এখানে, আমি এখানেই বেড়ে উঠেছি। তার আগে আমি একটু বলতে চাই যে বিগত সতেরো বছর তিন তিনটি নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, বাংলাদেশে একটা জনগণের সরকার ছিল না, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলা হয়েছিল এবং বাংলাদেশ রাষ্ট্রকে একদলীয় শাসন ব্যবস্থায় পক্ষান্তরে প্রবেশ করানো হয়েছিল। সেখানে খুনি, স্বৈরাচারী, ফ্যাসিস্ট, রক্তপিপাসু ডাইনি হাসিনা, শেখ হাসিনা, যার নির্দেশে এক মাসের মধ্যে প্রায় চোদ্দশোর অধিক শিশু থেকে শুরু করে ছাত্র জনতাকে নির্মমভাবে গত বছর হত্যা করা হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে আমরা এই আওয়ামী লীগের পতন হয় এবং আমরা বাংলাদেশে আবারও গণতন্ত্রের সুবাতাস বয়ে আনার যে পরিবেশ সেটি আমরা আগামী দিনে দেখতে পাচ্ছি। তারপরেও কিছু ষড়যন্ত্র রয়ে গিয়েছে, থেকে যাবে, সবসময় থাকবে। আসন্ন নির্বাচনকে বানচাল করার জন্য পতিত স্বৈরাচার এবং তার পলাতক যে দোসররা রয়েছে তারা বিভিন্নভাবে অপচেষ্টা করে যাবে। এর বাইরেও এই নির্বাচনে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয়তায় যারা ভীত তারাও হয়তো চাবে যে নির্বাচনটা কোনোভাবে যদি পিছিয়ে যায় তাহলে তারা সেখান থেকে লাভবান হতে পারবে। কারণ যত দীর্ঘ সময় এই সরকার থাকবে, এই সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থেকে যারা লাভবান হচ্ছে তাদের সেই লাভ মানে বা তাদের সেই বেনিফিট পাওয়ার প্রক্রিয়াটা চলমান থাকবে। তো আমি বলবো যে এই কোনো ষড়যন্ত্রই কাজে দিবে না। আমরা চাই যে প্রতি পাঁচ বছর অন্তর অন্তর বাংলাদেশের জনগণ সরাসরি নিজেরা ভোট দিয়ে তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করবে। যদি এটা আমরা অর্জন করতে পারি তাহলে বিগত সতেরো বছর যে গুম, খুন, বাংলাদেশের জনগণের সম্পদ লুটপাট এবং তিরিশ লক্ষ কোটি টাকা যে বাংলাদেশ থেকে পাচার হয়ে গিয়েছে, যেটা আমাদের জনগণের রক্ত পানি করা, রক্ত ঘাম করা শ্রমের বিনিময়ে অর্জিত যে সম্পদ, সেই সম্পদ সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো গত সতেরো বছর আওয়ামী লীগ এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের যারা তাদের পৃষ্ঠপোষক, তাদের পৃষ্ঠপোষকতায় এই সম্পদ পাচার হয়ে গিয়েছে। আমরা চাই সেই সম্পদ বাংলাদেশে আবার ফেরত নিয়ে আসতে, বাংলাদেশের সম্পদ বাংলাদেশে থাকবে। আমরা চাই যে বাংলাদেশের মাটিতে থেকে যারা রাজনীতি করে এখানে জনগণের সাথে থাকবে তারাই আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় যদি আসে তাহলে আমরা মনে করি যে বাংলাদেশের বর্তমানে যে সকল সমস্যাগুলো রয়েছে সেগুলোর আমরা সমাধান করতে পারবো। এই এলাকার সমস্যা অনেক, বিশেষ করে এখানকার রাস্তাঘাট অনেক সরু, এখানে অনেক পুরনো, সেটা একটা সমস্যা তো রয়েছে। এখানে গ্যাসের চাপের সমস্যা রয়েছে, বিভিন্ন নাগরিক সেবা, মোট কথায় যদি আমি ধরতে চাই সেখানে বিদ্যুতের তার যে একটা মানে এখানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় এখানে রয়েছে, রাস্তাঘাটগুলো চলাচলের উপযোগী নয়। এখানে আমাদের যারা নারীরা রয়েছেন, আমাদের যে মহিলারা রয়েছেন, তাদের জন্য রাস্তাঘাট চলাচলের উপযোগী উপযোগী নয়। বাংলাদেশে বিগত গণ অভ্যুত্থানের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অত্যন্ত অবনতি ঘটেছে, যা এখনো পুরোপুরি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা যায় নাই। আমাদের শিক্ষা ব্যবস্থার অবস্থাও প্রায় একই রকম ভাবে ধ্বংস করে ফেলা হয়েছে। আমাদের যে দীর্ঘ পরিকল্পনাগুলো রয়েছে, এখানে আমাদের আমার কিছু ব্যক্তিগত অঙ্গীকারনামা রয়েছে এই লিফলেটে, যেটা আমি এই এলাকার জন্য সাধিত করতে চাই। এর বাইরেও একত্রিশ দফার মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রকে পরিবর্তন করে একটি উন্নত এবং আধুনিক বিশ্বমানের রাষ্ট্র ব্যবস্থায় গড়ে তুলতে চাই, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা, জনগণের মৌলিক অধিকার, ভোটের অধিকার সকল কিছু নিশ্চিত করা হবে। প্রত্যেকটি নাগরিক তারা সমান অধিকার ভোগ করবে। এখানে ধনী, গরিব, হিন্দু, মুসলমান নির্বিশেষে এখানে সকল শ্রেণী পেশার, সকল ধর্মের মানুষ, সকল পেশার মানুষ যাতে তারা আত্মমর্যাদা নিয়ে, আত্মসম্মান নিয়ে বসবাস করতে পারে, তাদের নিজেদের দেশে আত্মসম্মান নিয়ে বসবাস করবে এবং নিরাপদে বসবাস করবে, সেই প্রতিজ্ঞাই আমরা করছি এবং সেই সেই কথা আপনাদেরকে দিচ্ছি। তো আর বক্তব্য দিব না। এখানে আমরা মোটা মোটা দাগে আমরা বলেছি যে আমরা কি করতে চাই, আমরা জনগণের জন্য কি করতে চাই। এর বাইরেও দৈনন্দিন যে সকল সমস্যা আপনাদের রয়েছে, যেটা আপনাদের সাবেক কমিশনার আলহাজ লিয়াকত আলী কিছুদিন আগে গ্যাসের সমস্যা কথা আমাকে বলেছিল, আমি তিতাস গ্যাসে গিয়েছি, গিয়ে আমি কথা বলে এসেছি। এখনো তাদের উপরে আমরা চাপ অব্যাহত রেখেছি এই অঞ্চলের গ্যাসের সমস্যা যাতে সমাধান হয়। এইরকম আরো যে আরো যে সকল সমস্যাগুলো থাকবে সেগুলোও আমরা ইনশাল্লাহ একে একে সমাধান করব। এবং আগামী দিনে আমরা বাইরে শুনতে পাচ্ছি যে শিশুদের করতালি শুনতে পাচ্ছি, আমার মনে হয় এর চেয়ে আনন্দের কিছু হতে পারে না। আমরা যে শিশু কিশোরদেরকে, বাচ্চাদেরকে যে আমরা উদ্বুদ্ধ করতে পারছি, আমাদের কথা শুনছে তারা এবং তাদেরকে আমাদের সাথে যুক্ত করতে পারছি, আমার মনে হয় এটাই আজকে আমাদের অন্যতম বড় সাফল্য বলে আমি মনে করছি। এর বাইরেও এখানে উপস্থিত সকল এলাকাবাসী, মুরব্বী।